আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। দেখেন আমাদের বেবিগুলো নামিয়ে ফেলছি, তাই ভাবছি এখন থেকে আমরা হ্যান্ড ফিটিং করব। প্রথমে চাইছিলাম টিম করার জন্য, তবে সময়ের ব্যাপার স্যাপার আছে, প্রবাসের বাড়িতে আসলে প্রতিটা সময় টাকার কেনা। যাই হোক, আমরা এগুলাকে হ্যান্ড ফিটিং করি, একটু বড় করব, তারপরে কিছু একটা করব। দেখেন আমি গরম পানি করে নেটবিট এ টোয়েন্টি ওয়ান ভালো করে গুলে নিলাম। এখন হালকা কুসুম গরম অবস্থা আমি প্রতিটা বাচ্চাকে খাওয়াবো। তাই চাইলে আপনারাও এইভাবে ইজিভাবে যদি টিম করতে চান তাহলে ভালো মানের হ্যান্ড ফিটিং দিয়ে এইভাবে খাওয়াবেন। দেখেন আমি বেবিটাকে খুব সুন্দরভাবে ইজিলি খাওয়াচ্ছি। আসলে ককাটেল বেবি যেদিন থেকে বক্স থেকে নামাবেন এর পরের দিন থেকে মানে আরামসে খাবে, শুধু ওই একদিন আপনি একটু কষ্ট করে খাওয়াতে হবে। লাভবার্ড বলেন আর ককাটেল বলেন, একদিন পর থেকে আপনি খুব আরামসে এইভাবে খেয়ে নিবে। বাস প্রথম দিন একটু কষ্ট হবে আপনাকে। তো যাই হোক, আপনি দেখেন খুব সুন্দর করে আমরা খাওয়াচ্ছি। তবে সবসময় চেষ্টা করবেন ককাটেল পাখিকে একটু কম খাওয়ানোর, একটু কম খাওয়ানোর। দেখেন আমার এই সিরিজটার মধ্যে আমি দশ মিলি করে খাওয়াচ্ছি। আসলে আমার এগুলার এর আগে খাওয়ানো ছিল, এই কারণে আমি আমার আইডিয়া করে আমি খাওয়াচ্ছি। এই দেখেন আমি আস্তে আস্তে করে দিবেন, এগুলা খুব আরামসে খেয়ে নিবে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে। আমার এখানে দুই জোড়া থেকে আমি এগারোটা বেবি পেয়েছি, আর বেবিগুলোকে আমি খুব সুন্দর করে খাওয়াচ্ছি। দেখেন বাস এক দুই দিন আপনার থেকে এগুলা মানে হা করে খাওয়াইতে হয়, তারপর থেকে এগুলা ইজিভাবে খেয়ে নেয়, একেবারে ইজি। ফিঞ্চ পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি, আসলে যত বড় ধরনের পাখি যাবেন তত হ্যান্ড ফিটিং করাতে খুবই ইজি। তবে অনেকে আছে হ্যান্ড ফিটিং বানিয়ে খাওয়ান, আসলে বানিয়ে খাওয়ালে হজম শক্তি হয় না, এই কারণে আবার এক্সট্রা ওষুধ কিনতে হয়। তাই সবচাইতে বেটার আপনি এভাবে হ্যান্ড ফিটিং করাবেন, নেটবিট এ টোয়েন্টি ওয়ান খাওয়াবেন, বা সবচাইতে বেটার এটা খাওয়ালে হেলদি এবং অ্যাক্টিভ থাকে। আর সবচাইতে বড় কথা হচ্ছে বাচ্চার গ্রোথ ভালো থাকে। আমি সব সময় আমি যখন দেশে ইউজ করতাম তখনও আমি এটা আমি এখান থেকে নিয়ে যেতাম নেটবিট এ টোয়েন্টি ওয়ান, ওইটাই আমি ইউজ করতাম। তো কারণ আমি দেখছি যে ককাটেল বাচ্চাকে যদি ওই একটু মানে বানিয়ে যে খাওয়ানটা খাওয়ায় না, ওইটা হজম শক্তির কারণে বাচ্চা অনেক মানে মারা যাইতো। তাই আলহামদুলিল্লাহ আমরা যখন এটা ইউজ করি এরপর থেকে আলহামদুলিল্লাহ পাখি খুবই ভালো থাকে, খুবই ভালো থাকে। তো এই যাই হোক, আমার পাখিগুলো আসলে সৌদি আরবে যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভাই প্রবাসীর ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে। দেখেন একেবারে ইজি। আসলে প্রথম প্রথম আমরাও পারতাম না, তবে আসলে একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে না, তা আস্তে আস্তে করতে করতে এভাবে হয়ে যায়। সবারই সবারই প্রথম একটু চেষ্টা করে করতে করতে আমরা এভাবে হয়ে যায়। আসলে যেহেতু দশটা এগারোটা বেবি আমরা আস্তে আস্তে খাওয়াচ্ছি, ভিডিওটা একটু লম্বা হবে, তো সবাই ভিডিওটা দেখবেন আর প্রবাসীরা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
দেখেন আমরা একটু আমরা আস্তে আস্তে প্রথম যেহেতু রাবারটা একটু ভিতরে যাওয়ার পরে এরপর আস্তে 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 করে পুশ করবেন, ইনশাল্লাহ খেয়ে নিবে। দেখেন তবে আমার বেবিগুলা পাখি খুবই সুন্দর করে খাওয়াচ্ছিল। মেন সমস্যা হয়েছে আমার পাখির রুমে গরম বেশি, বেবিগুলা পাখির রুমে হাঁপাচ্ছে, এই কারণে আমি নামিয়ে ফেলছি। না হলে বেবি বাবা মা খাওয়াচ্ছে, কারণ আমি প্রতিদিন এক ফুট দিচ্ছি তো, তাই বাবা মা খাওয়াচ্ছে। তো যাই হোক, আমরা হ্যান্ড ফিটিং করাই, একটু নিজেদেরও একটু আনন্দ লাগে। দেখেন খুব সুন্দর করে আমরা হ্যান্ড ফিডিং খাওয়াচ্ছি ভাই, একেবারে ইজি। মানে ককাটেল বাচ্চাকে হ্যান্ড ফিডিং করানো একেবারে ইজি। বাস প্রথম দিন থেকে অথবা দ্বিতীয় দিন থেকে হেরা নিজেরাই খেয়ে নিবে। আর যখন আরেকটু বড় হবে তখন দেখবেন ককাটেল পাখি টিমের মতো বা আপনার পিছিয়ে পিছিয়ে খাবারের জন্য ঘুরবে, তখনই টিম করা যায়। যদি টিম করতে চান তাহলে ঠিক এরকম অবস্থায় ভেবে নেবেন, তাহলে আপনি হ্যান্ড ফিডিং করাইয়ে এটাকে টিম করতে পারেন। দেখেন আমরা এইভাবে প্রতিদিন আসলে তিন থেকে চারবার খাওয়াই। যদি তিনবার খাওয়াইলেও যথেষ্ট, তারপরে চারবার খাওয়াইলে সবচাইতে ভালো। সকালবেলা, দুপুরবেলা, এবারে বিকালে, আর লাস্টে আমরা যে সময় মানে শুয়ে যাই তখন শোয়ার আগে একবার খাওয়াই। যেহেতু রাত রাত অনেকটা বড়, তা পাখিগুলা মানে লাস্ট খাওয়াই আমরা শুয়ে যাই। তাই এই কারণে আমি বেশিরভাগ চার বেলায় করাই। তো অনেকে সময়ের কারণে তিন বেলা করাইতে পারে, সমস্যা নেই। যাই হোক, আমি আমার পাখির আমি চার বেলা করাই। চার বেলা করাইলে এতে কী হয়, পাখি মানে ক্ষুধার্তটা তো একটা বোঝে না, পাখি হেলদি থাকে। দেখেন এটা খুব সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর করে খাচ্ছে, একেবারে ইজি ভাই, চেষ্টা করলে সবই সম্ভব, বাস একটু ইচ্ছা শক্তি থাকতে হয়। আলহামদুলিল্লাহ আমি প্রবাসের বাড়িতে কাজের ফাঁকে আমার পাখিগুলোকে টেক কেয়ার করতেছি। তারপরে দেখেন মানে যদি আরও সময় থাকতো আমি আসলে প্রতিটা বেবিকে হ্যান্ড ফিডিং করে মানে হ্যান্ড ফিডিং করে ইয়ে টিম করতাম। আসলে যদি দশটা পাখি এগারোটা পাখি আপনার টিম অবস্থা থাকে, খুবই সুন্দর লাগতো, খুবই সুন্দর লাগতো। কিন্তু আসলে সৌদি আরবের সময়ের ব্যাপার স্যাপার আছে, এরপরে কফিলের কাজও করতে হয়, তো আসলে সম্ভব হইতো না। তো এই কারণে আমরা আসলে এভাবে কি করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ। দেখেন একটু কম খাবেন, আপনি ওজনের থেকে একটু কম খাওয়াবেন, তাহলে পাখি হেলদি থাকবে। কারণ ককাটেল পাখি একটু বেশি খাওয়ালে দেখা গেছে আবার এটা সমস্যা হইতে পারে, তাই একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন। কম খাওয়ালে মরবে না, ঠিক আছে? আর সবসময় চেষ্টা করবেন হালকা কুসুম গরম খাওয়াইতে, তাহলে হজম শক্তিটা খুবই ভালো। একটা আছে যে আপনার গরম পানি দিয়ে এটারে গুলবেন, তারপরে দেখা যাচ্ছে একেবারে ঠান্ডা করে খাওয়াবেন, তাহলে এটা হজম শক্তি হইতে কষ্ট হবে, ঠিক আছে? আপনি গরম পানি দিয়ে একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে গুলে একটু মানে ঠান্ডা করে তারপরে আপনি খাওয়াবেন। একেবারে ঠান্ডা না, হালকা কুসুম, যেমন আমাদের হাতের চামড়ার ভিতরে সহ্য হয় এরকমভাবে দিবেন, ঠিক আছে? তাহলে দেখবেন একেবারে মানে হজম শক্তি হবে, বা বেবিও আবার দ্বিতীয়বার খাওয়ার জন্য রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন ভিডিওটা যদি ভালো লাগে লাইক একটা কমেন্ট করবেন না।
দেখেন, যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ সবগুলা বেবিকে খাওয়াইছি। এখন যে যেহেতু আমার খাবার একটু বেঁচে গেছে, যদি যেটার মধ্যে মানে অতিরিক্ত কম আছে তাহলে এটাকে একটু দেবো, আর না হলে এটা আমি ফেলে দেবো, কিছু করার নেই। তো দেখেন খাবারও শেষ আলহামদুলিল্লাহ, সবগুলা বেবি হয়ে গেছে। আর ককাটেল পাখিরা আপনি যতই দিবেন এটা ততই খাওয়ার জন্য চেষ্টা করবো। এর অর্থ এই না যে আমি এটা খাইতে চাইবে আমি খাওয়াবো, ঠিক আছে? মানে হ্যাঁ খাইতে চাইবে, আপনি দিবেন না, দিয়ে বেশি একদম দেখা গেছে লড়াচড়া করতে পারতো না, আবার এটা ফেলে দিবে, কি লাভ আছে? তাই একটু কম খাওয়াবেন যেন নড়াচড়া করতে পারে, ঠিক আছে? দেখেন আলহামদুলিল্লাহ সবগুলা বেবি আমার হেলদি আছে। দেখেন যদি মনে করেন যে হ্যাঁ এটার মধ্যে একটু কম হয়েছে তাহলে এটাকে দিতে পারেন, তাহলে তা না হয় দরকার নেই। দেখেন মাশাআল্লাহ, দেখেন এই ছোট বাচ্চাগুলো আরো বেশি খাওয়ার চেষ্টা করে। দেখেন তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।